আলোচিত পুলিশ কর্মকর্তা DIG molla Nazrul ইসলাম সহ পুলিশের ঊর্ধ্বতন ৩০ কর্মকর্তাকে বদলি করা হয়েছে। তাদের মধ্যে একজন ডিআইজি, চারজন অতিরিক্ত ডিআইজি এবং ২৫ জন পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তা রয়েছেন। সোমবার রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখার উপসচিব আবু সাইদের সই করা এক প্রজ্ঞাপনে তাদের বদলি করা হয়। বদলি হওয়া কর্মকর্তাদের মধ্যে আলোচিত পুলিশ কর্মকর্তা DIG molla Najrul ইসলামকে সিআইডি থেকে রাজশাহীর সারদা পুলিশ একাডেমিতে সংযুক্ত করা হয়েছে। এছাড়া নৌ পুলিশের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আসাদুল্লাহ চৌধুরীকে পুলিশের বিশেষ শাখায়, পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ আলমগীর কবিরকে রাজশাহীর সারদা পুলিশ একাডেমিতে, অতিরিক্ত ডিআইজি এম এ মাসুদকে খুলনা ট্রেনিং সেন্টারে এবং রাজশাহী রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ সাইফুল ইসলামকে পুলিশ সদর দপ্তরে বদলি করা হয়েছে।